মোমিনরা যেন মোমিন ছাড়া অন্য কাউকে মানে কাফির কাউকে কাফিরদেরকে যেন আউলিয়া হিসেবে গ্রহণ না করে এই রিটিটা আমার আবারও বলছি বিশ্বাসীরা যেন আরেক বিশ্বাসীকে ছাড়া কোনো কাফিরকে তাদের আউলিয়া না বানায় এখন আউলিয়া মানে কি আউলিয়ার অর্থ করতে যে অনেকে অর্থ করে বন্ধু অনেক ট্রান্সলেশনে কি বলে বন্ধু আসলে এই অর্থটা ভুল মুমিন যেন মুমিন ছাড়া অন্য কাউকে বন্ধু না বানায় কথাটা ঠিক না তাহলে সঠিক থাকে আমরা বলবো এখনই আরেকটা আয়াত এরকম আছে কনফিউশনে পড়ে যায় সুরাতুল মায়েদার একান্ন নম্বর আয়াত আল্লাহ বলছেন মানে ওহে বিশ্বাসীরা তোমরা ইহুদিন আসারাদেরকে তোমাদের আউলিয়া না এটার অর্থ অনেকে করে কি বন্ধু তার মানে এই দুই আয়াতের অর্থ করতে যে অনেকে বলে মুমিন যেন মুমিন ছাড়া কোনো কাফেরকে আউলিয়া না বানায় মানে বন্ধু না বানায় আবার পরের আয়াতে বিশ্বাসীরা খবরদার ইহুদিন আসারাদেরকে তোমাদের আউলিয়া বানিও না অর্থ কি করে বন্ধু বানিও না এই ব্যাপারটাতে সংশয় আসলে আউলিয়া শব্দটা হচ্ছে বহু বচন এর এক বচন হচ্ছে ওয়ালি আমরা বলি না ওয়ালি ওয়ালি অলি বলি না ওলি বড় আল্লাহর অলি এই অলি আর কি শুদ্ধ আর হচ্ছে ওয়ালি তো ওয়ালির প্লুরাল হচ্ছে আউলিয়া ওয়ালির অনেক অর্থ বন্ধু বা ফ্রেন্ড এটাও জন্য একটা অর্থ আরো অনেক অর্থ আছে এখানে আসলে পারফেক্ট অর্থ হবে যদি আপনি বলেন যে বন্ধু না বলে যদি অর্থ আপনি গার্ডিয়ান বলেন প্রোটেক্টর বলেন ভেরি ইন্টিমেট ক্লোজ ফ্রেন্ডশিপ বলেন তখন অর্থটা ঠিক আছে তার মানে সঠিক অর্থ হবে কোনো মুমিন যেন মুমিনকে বাদ দিয়ে কোনো কাফিরকে তার গার্ডিয়ান না বানায় পার্থক্য আছে না এক জায়গায় বলা হলো বন্ধু আর আরেক জায়গায় বলা হচ্ছে গার্ডিয়ান সো গার্ডিয়ান যদি বলা হয় তাহলে পারফেক্ট অর্থ হয় মানে আমরা কোন নন মুসলিমকে আমাদের গার্ডিয়ান বানাতে পারবো না পারবো নাকি আমাদের গার্ডিয়ান ওরা কিভাবে হবে হলে তো আমাদের ইমানদার যিনি আছেন আমাদের নেতা আমাদের প্রিয় ভাজন যিনি আমাদেরকে গাইড করে লিড দেয় সে হবে মুমিন হবে মুমিনের বলি আল্লাহ আল্লাহ রসুল হবে মুমিনদের বলি তো ওয়ালায়া ওয়ালায়া যেটা গার্ডিয়ানশিপ এটা হচ্ছে আলামিনা সাদাফা আপা বন্ধুত্বের চেয়ে এটা অনেক উপরে কিন্তু সিম্পলি আমরা যে ভুলটা করে ফেলি আমরা বন্ধু বলে ফেলি কাফির আমার বন্ধু হতে পারবে না ইহুদ্দিন আসার আমার বন্ধু হতে পারবে না এটা ভুল আসলে অর্থ হবে ইহুদিন আসারা কাফির অন্য ধর্মের কেউ আমাদের গার্ডিয়ান হতে পারবে না কথা বুঝতে পেরেছেন তাহলে প্রথম পয়েন্টটা ক্লিয়ার না বন্ধু হতে কোনো সমস্যা নাই স্বাভাবিক যে ফ্রেন্ডশিপ এটা হতেই পারে যে কারোর সাথে হতে পারে না হতে পারে এই যে এখানে আপনি আছেন এই যে কাওয়ান কাওয়ান বলতেছিলাম কেন আপনাদেরকে বোঝানোর জন্য আর কি কাওয়ান ওয়ার্ডটা আমার লাগতেছিল আপনাদেরকে বোঝানোর জন্য তো তারা আপনাদের আসলে কাওয়ান হতে পারে বন্ধু হতে পারে কোনো সমস্যা নাই কিন্তু তাদেরকে ওইরকম লয়াল গার্ডিয়ানশিপ দেওয়া যাবে না তাদেরকে প্রোটেক্টর হিসেবে নেয়া যাবে না কিন্তু স্বাভাবিক বন্ধুত্ব হতে পারে প্রথম যেই আমাদের মিসকনসেপশন এটা আপনাদের কাছে ক্লিয়ার হয়েছে ক্লিয়ার এটা আরো ক্লিয়ার হবে আপনাদের কাছে আমি যদি করোনার আরেকটা আয়াতকে এখানে রেফার করে সুরাতুল মুমতা হাইনার আট নম্বর আয়াত যে আয়াতটি দিয়ে আমি আজকের আলোচনা শুরু করেছি সেখানে আল্লাহ তালা বলছেন লা ইয়ানহা হুমুল্লাহ আনিল্লাহ দীন আ লামিও ফিল ওলাম ইফ রিজুলকুমিন আনসারহিম ইন নম্বা হাই হেইবুল মকশি চীন এর মানে হচ্ছে যারা অমুসলিমদের মধ্যে থেকে যারা তোমাদের সাথে যুদ্ধ করে না আর তোমাদেরকে তোমাদের ঘর বাড়ি থেকে তাড়িয়ে দেয় না তাদের সাথে ভালো আচরণ করতে কিন্তু আমি আল্লাহ নিষেধ করি নাই তাদের সাথে মহানুভবতা দেখাতে ন্যায় পরায়ণ তা দেখাতে সুন্দর আচরণ দেখাতে কিন্তু আমি আল্লাহ নিষিদ্ধ করি নাই বরং এটাই আমি আল্লাহর আদেশ কারণ ইন নব্বাহ হাইয়ো চিন আল্লাহ তালা ন্যায় পরায়ণ যারা আছে তাদেরকে পছন্দ করে অন্যের প্রতি যারা দয়া দেখায় তাদেরকে আল্লাহ তালা কি করে পছন্দ করে তাহলে আমরা কিন্তু বুঝতে পারলাম দুইটা কাজ যারা করে তাদের সাথে আমাদের সমস্যা কিন্তু এই দুইটা কাজ যে সমস্ত অমুসলিমরা করছে না আমাদের সাথে তাদের সাথে আমাদের কোনো ঝামেলা নাই সেই দুইটা কাজ কি এক হচ্ছে আমাদের সাথে যারা শত্রুতা দেখায় না বিরোধ দেখায় না যুদ্ধে লিপ্ত না আবার আমাদের আমাদেরকে আমাদের ঘর থেকে উচ্ছেদ করছে না এলাকা ছাড়া করছে না এরকম যদি অমুসলিম হয় তাদের সাথে আমাদের ভালোবাসা দেখাতে মহানুভবতা দেখাতে ন্যায় পরায়ণতা দেখাতে কোনো বাধা আছে নাই আচ্ছা সিম্পলি ধরেন এই যে মালয়েশিয়াতে ভিন্ন ধর্মের হিন্দু ভাইরা তামিলরা তারপর চাইনিজ বৌদ্ধ ধর্মের চাইনিজ ভাই বোনেরা এরা কি আমাদের সাথে যুদ্ধে লিপ্ত সবাই বলতে হবে যুদ্ধে লিপ্ত তামিলরা যুদ্ধে লিপ্ত থাও থাও ধর্ম আছে একটা এরা কি আমাদের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত তো এদের সাথে আমাদের কি সমস্যা এদের সাথে আমাদের ফ্রেন্ডশিপ হতে পারে এদের সাথে আমাদের ভালো আচরণ দেখানো লাগতে পারে আল্লাহ তালা পুরো স্পেকট্রামটা উল্লেখ করেছেন দ্য এন্টায়ার স্পেকট্রাম বীর আর কেস বীর মানে হচ্ছে সর্বোচ্চ ভালোবাসা দেখানো এটা প্রয়োজন আপনি দেখাতে পারেন মা বাবার প্রতি যে আমরা সদাচরণ দেখাই এটাকে আর বলে বীর বীর রুল দেয় আর কেস হচ্ছে সমান সমান সে যতটুকু ভালো আচরণ করে আমি অতটুকু করবো তাহলে আল্লাহ সর্বোচ্চ থেকে সর্বনিম্ন সবটার কথা আল্লাহ বললেন কেউ যদি তোমাদেরকে তেরে না আসে ধর্মযুদ্ধে লিপ্ত না হয় তোমাদের সাথে তোমাদেরকে ভিটামাটি ছাড়া করতে না চায় তাদের সাথে ভালো আচরণ করতে আমি আল্লাহর কোনো নিষেধ নাই এ থেকে এবার বুঝতে পারছেন না যে সুন্দর আচরণ করতে হবে এদের সাথে আর অন্য ধর্মাবলম্বী ভাই বোনদের সাথে ভালো আচরণ করলেই না তারা ইসলামের দ্য বিউটি অফ ইসলামকে তারা দেখবে বুঝবে আপনি সুন্দর সুন্দর ইসলামের কথাগুলো যদি পৌঁছে দেন মানুষের সাথে শেয়ার করেন আপনি অবাক হবেন কিভাবে পঙ্গপালের মতো মানুষ অন্য ধর্মের লোকের আপনার কথা শুনতে আসবে তারা আপনাকে দেখে ইমপ্রেস হবে কারণ ইউ আর দ্য অ্যাম্বাসেডর অফ ইসলাম আমরা প্রত্যেকে ইসলামের অ্যাম্বাসেডর আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে যে অনেক বিধর্মী ভাইরা আমার সাথে কথা বলতে আসে এয়ারপোর্টে বিভিন্ন জায়গায় অনেক হিন্দু ছেলেরা দৌড়ে আসে বলে হুজুর আপনার সাথে একটা সেলফি তুলবো অন্যদেরকে না করলো এদেরকে আমি না করি না আমি বলি যে হ্যাঁ তোলো যত মনে চাই তোলো এই তো গত পরশু বোধ হয় এরিয়াতে আমার একটা কাজ ছিল হঠাৎ এক ছেলে দৌড়ে আসছে দেখে বলতেছে হুজুরিপুর গ্লাসটা নাম তো গ্লাস নামালাম বলতেছে আমি কি বড়ুয়া যেন বললো বড়ুয়া তো বলতেছে আমি বৌদ্ধ ধর্মের বাড়ি কোথায় কক্সবাজার তো কি করো এখানে কাজ করি তো বলে আমি বৌদ্ধ হলেও আপনার আলোচনা সব শুনি আমি আপনার আলোচনাগুলো আমার খুব ভালো লাগে আমি অনেক কিছু শিখতেছি সো দিস ইজ দ্য ওয়ে এইভাবেই তো ওদের কাছে পৌঁছতে হবে আমাদের এমন তো হতে পারে সে আলোচনাগুলো শুনতে শুনতে ইসলামের সৌন্দর্য ইসলামের এই যে ব্রড সেন্স ইসলামের এই মাধুর্য এগুলো দেখে একসময় সে পড়ে কিন্তু মুসলমান হয়ে যেতে পারে না আমাদের অনেক প্রোগ্রামে অনেক অন্য ধর্মের ভাই বোনারা কিন্তু এসে কালিমা পড়ে মুসলমান হচ্ছে তারা শাহাদা বাক্য পাঠ করতেছে তো আপনি যদি ওদের সাথে কথাই না বলেন আপনি যদি ওদেরকে শত্রু জ্ঞান করেন তো তারা কি আপনার সাথে মিশতে পারবে পারবে না তো কাছেই তো আসতে পারবে না মুসলিম হওয়া আমাদের ইসলাম সম্পর্কে জানা তো দূরের কথা তাহলে সম্মানিত ভাইয়ের এটা ক্লিয়ার হলো যে আসলে বন্ধুত্বে কোনো সাধারণ বন্ধুত্বে কোনো সমস্যা নেই এবং যারা আমাদের প্রতি হেইট্রেড ছড়ায় তারপর হিংসা ছড়ায় আমাদের সাথে বিরোধে লিপ্ত আমাদেরকে উৎখাত করতে চায় এদের সাথে আমাদের ভিন্ন কিন্তু স্বাভাবিক ভাবে কোনো সাথে আমাদের আচরণের সুযোগ তাদের সাথে মহানুভব হতে বলেছেন করতে বলেছেন যত সর্বোচ্চ আচরণটা আমাদের ভালো আচরণের সর্বোচ্চটা কিন্তু তাদেরকে দেখাতে বলেছেন যাতে এগুলো দেখে তারা ইসলামের প্রতি কি হয় আকৃষ্ট হয় বুঝতে পেরেছেন না ব্যাপারটা ক্লিয়ার তো না আচ্ছা এবারে এতক্ষণ তো দলিল দিলাম এবার কিছু কমন সেন্স বলি এটা কমন সেন্সেও আমাদের বলে যে আমাদের যেই ন্যাচারাল লাভ ভালোবাসা এই এটা আমরা আটকাবো কীভাবে এটা তো আটকানোর সুযোগ নাই সহজাত ভালোবাসা যেটা যেটা এমনি মন থেকে আসে দেখবেন অনেক আমি কুমিল্লাতে থাকতে এক হিন্দু দোকান থেকে মুদির সদাই করতাম আর কি মুদি আইটেমটা কিন্তু অন্য মুসলিমদের ওখানে কেন যেতাম না মানে একবার তার দোকানে যাওয়ার পরে এত ভালো আচরণ এত তার সুন্দর ডিলিংস আমি আমাকে সে মুগ্ধ করেছে তো বাধ্য হয়ে একে আর বাদ দিতে পারি নাই বাজারে গেলেই আমি এর কাছ থেকে এটা নিয়ে নিতাম তো এই যে আমার মুগ্ধতা তার সততা দেখে তার নিষ্ঠা দেখে এটার কি আমার হাত আছে হৃদয়ের উপরে তো আমার হাত নাই এজন্য ইসলাম সহজাত যে ভালোবাসাটা তৈরি হয় অন্যের প্রতি এটাতে বাধা দেয় সিম্পলি একটা উদাহরণ দিয়ে বলে আল্লাহ রসুল্লাহ ইসলামের চাচা আবু তো উনি কি ইসলাম গ্রহণ করেছিলেন জানেন আপনারা উনি কিন্তু ইসলাম গ্রহণ করেনি মসজিদ ছিলেন কি ছিলেন শীতকের উপরই ইন্তেকাল করেছেন এমনকি মৃত্যুর বিছানায় আল্লাহ রসুল সাল্লাম যে বলেন চাচা একবার শুধু বলেন ইলাহা আর্শাদ আল্লাহ ইলা বাকিটা আমি আল্লাহর সাথে বুঝবো শুধু একবার এটা আপনি আমাকে বলেন কারণ আজীবন রাসুল্সাই ইসলামকে শেল্টার দিয়েছিলেন উনি আর্থিক শেল্টার ফিনান্সিয়াল শেল্টার পলিটিক্যাল শেল্টার সোশ্যাল শেল্টার মানে নিজের বাবা যেরকম সন্তানকে আগলে রাখে রাসুল ইসলামের আবু তালেব আগলে রেখেছিলেন কিন্তু ইসলাম ধর্মগ্রহণ করেননি তো রাসুজ ইসলাম এই চাচাকে অনেক ভালোবাসতেন তো রাসুল যে ভালোবাসতেন এটা কি অপরাধ ছিল কারণ এটা সহজাত ভালোবাসটা এমনিতেই চলে আসে উনি মুশ্রিক ছিলেন কিন্তু রাসুল সাহেব ইসলাম অত্যন্ত ভালোবাসতেন রাসুল ইসলামের প্রথম বিয়েটা আমার যান কুবরা খুব রাদ সাথে উনি নিজে পড়িয়েছেন উনি নিজে খুব দিয়েছেন বিয়ের বিয়ের মহরনানাটা নিজ পকেট থেকে আদায় করে দিয়েছেন তো তাহলে আমরা কমন সেন্সে বুঝি যে সহজাত ভালোবাসা ভালো লাগা এটাতে কোনো দোষ নাই যেমন আপনার ক্লাসমেট থাকতে পারে হিন্দু ক্লাসমেট যারা চাকরি করেন কলিক থাকতে পারে বৌদ্ধ কলিক থাকতে পারে না তো সে বৌদ্ধ সে হিন্দু বিদায়কে আপনি আট চোখে থাকাবেন তার দিকে সেও তো মানুষ সেও কি মানুষ সবার বাবা মা আদতে কিন্তু একজন আদাম হাওয়া ঘুরে ফিরে কিন্তু আমরা ওই ওই বড় বিগ ফ্যামিলি পার্ট অফ দ্য বিগ ফ্যামিলি কি বলেন সেই জন্য ইসলাম সহজাত ভালোবাসাকে নিষেধ করে না যেটা এমনি একটা মুগ্ধতা কাজ করে কারো সততা কারো নিষ্ঠা দেখে তার প্রতি একটা ভালো লাগা বন্ধুত্ব হতে পারে বন্ধুত্বের কোনো সমস্যা নেই সমস্যা হচ্ছে গার্ডিয়ান বানানো যাবে না আমার সবকিছু আমি এর হাতে ছেড়ে দিলাম উনি আমার যেটা বলে ওইটাই আমি করি না এটা করতে নিষেধ করেছেন আউলিয়া বলতে ওইটাকে নিষেধ করেছেন আরেকটা প্রমাণ হচ্ছে অমুসলিমদের প্রতি সহজাত ভালোবাসা যদি বৈধ না হতো তাহলে আহলে কিতাবদেরকে বিয়ে করার বৈধতা ইসলামে থাকত না ইসলামে একটা বিধান আছে যেটা আমরা অনেকে জানি না আহলি কিতাব যে মেয়েরা আছে অর্থাৎ ইহুদি নাসারাদের মধ্যে থেকে যারা আহলি কিতাব প্রকৃত আহলে কিতাব ওই মেয়েদেরকে কিন্তু মুসলিম পুরুষরা বিয়ে করতে পারে উইথ সার্টেন কন্ডিশন তো যাকে আমি বিয়ে করব সে আমার ধর্মের না সে আহালি কিতাব অন্য কিতাব মানে ওল্ড টেস্টামেন্ট মানে নিউ টেস্টামেন্ট মানে অন্য ধর্মের তো তাকে বিয়ে করলে তো তাকে আমার ভালোবাসতে হবে কি বলেন যাকে আমি বিয়ে করব এক ঘরের নিচে থাকবো একসাথে থাকবো তার সাথে আমার ভালোবাসার ব্যাপারটা আসবে না তো তাহলে দেখেন যে স্বাভাবিক ভালোবাসা যদি অবৈধ হতো তাহলে আহালি কিতাবদের যে নারীদের সাথে মুসলিম পুরুষদের বিয়ের বৈধতা উইথ সার্টেন কন্ডিশন এটা কিন্তু হতো না এক্ষেত্রে অনেক কন্ডিশন আছে আল্লাহ তারা বলছেন বল মহাসানাত মহাসানা উচুল কিতাব ওখানে প্রাইমারি তিনটা কন্ডিশন আয়ার থেকেই বোঝা যায় এক হচ্ছে যে আল মোহানাতচুল কিতাব তারা সচরিত্রা নারী হতে হবে মানে তারা ভার্জিন হতে হবে তাদের চরিত্র তারা নষ্ট করে ফেলেছে এরকম ইহুদি খ্রিস্টান নারীকে মুসলিম পুরুষ বিয়ে করতে পারবে না এরপর মিনাল্লা দিন উচুল কিতাব প্রকৃত আহলে কিতাব হতে হবে মানে কিতাবের প্রতি বিশ্বাস থাকতে হবে আয়াত থেকে যেটা বোঝা যায় তাদের যে প্রকৃত যেখানে মুসাল ইসলামের কথা সংরক্ষিত আছে ইসলামের কথা এটা তাদেরকে মানতে হবে তারপরে হচ্ছে মুসলিম দেশে হতে হবে এই বিয়েটা অমুসলিম দেশে হলে চলবে না ইফনা আব্বাস মতে এরপর আরো অনেক স্কলাররা মত দিয়েছেন যে তাদের সাথে শিল্পের অ্যাটাচমেন্ট থাকতে পারবে না এইভাবে অনেক অনেক কন্ডিশন এই এই প্রসঙ্গটা আনার উদ্দেশ্য এটাই যে সহজাত ভালোবাসা যদি বৈধ না হতো মুমিন নারী ছাড়া আহলে কিতাবদের নারীদেরকে বিয়ে করা আমাদের জন্য বৈধ হতো না তো তাহলে আমরা বুঝতে পারলাম আলোচনার এই পর্যায়ে এসে এতটুকু ক্লিয়ার স্বাভাবিক ফ্রেন্ডশিপে কোনো সমস্যা নাই সমস্যা হচ্ছে গার্ডিয়ানশিপ বানানো যাবে না ক্লিয়ার হয়েছে সবাই